পাহাড়পুর জঙ্গলে বাস করত এক শকুন। শকুন মরা পশু পাখি খেত বলে বাকি পশু পাখিগুলো তার সঙ্গে মিশত না। এই জন্য তার মনে অনেক বড় কষ্ট। অন্যদিকে এ জঙ্গলে থাকতো এক অলস শিয়াল। সে কখনো শিকার করত না। অন্যের শিকার করা খাবার বেঁচে গেলে সে খেত, আর না পেলে সে না খেয়েই থাকতো। চলতি পথে ভাল্লুকের সঙ্গে শিয়ালের দেখা হয়।
যা, আজকে কপালটাই খারাপ। সকাল সকালে বের হতেই এই অলস শিয়ালটার মুখ দেখতে হবে কখনোই ভাবতে পারিনি। আজকের দিনটা মনে হয় খুব খারাপ যাবে। অলস শিয়াল শুধু বসে বসে থাকে।
শকুন উড়ে এসে শালিক পাখির কাছে বসলে শালিক পাখি তাকে অপমান করে তাড়িয়ে দেয়।
আরে বন্ধু, কেমন আছো? বনের পশু পাখি আমার সঙ্গে মিশতে চায় না, আমি মরা পশু পাখি খাই বলে। তোমাকে দেখে ভালো মনে হলো, তাই তোমার কাছে এসে বসলাম।
তোমার এত বড় সাহস, তুমি আমার কাছে এসে বসলে? তোমার মতো একটা বিশ্রী পাখির সঙ্গে কথাবার্তা না বলেই ভালো। আর তোমার শরীর থেকে যে গন্ধ বেরোচ্ছে, তুমি চলে যাও, না হলে আমি এখান থেকে চলে যাচ্ছি।
শালিক পাখি শকুনকে অপমান করে ওখান থেকে উড়ে চলে যায়। এইদিকে অলস শিয়াল খাবারের খোঁজে বেরিয়ে পড়ে।
কিরে শিয়াল, তুই নাকি খুব অলস, অন্যের শিকার করা খাবার খাস। এই শালা শকুনটা উড়ে গেল, কি যে গন্ধ!
মহিষ ভাই, আপনিও আমাকে অপমান করলেন। আপনি হলেন তৃণভোজী প্রাণী, আপনি ঘাস খান, আপনার ঘাসে তো আমি ভাগ বসাইনি। আপনি আমাকে এভাবে অপমান করলেন। চলি মহিষ ভাই, আপনি ভালো থাকেন।
মহিষ শিয়ালকে অপমান করাতে শিয়াল মন খারাপ করে দুঃখ কষ্ট বুকে চেপে রেখে ওখান থেকে চলে যায়।
আরে শকুন বন্ধু, এখানে মন খারাপ করে বসে আছো? আমারও মনটা ভালো নেই। বনের সব পশু পাখি আমাকে দেখলে অলস বলে খুব অপমান করে।
শিয়াল বন্ধু, তুমি আর আমি ছাড়া এই বনে আপন বলতে কেউ নেই। আমি মরা পশু পাখি খাই বলে বনের সবাই আমাকে ঘৃণা করে। শিয়াল বন্ধু, আমাদের প্রতিশোধ নিতে হবে। পাশের ওই জঙ্গলে একটা জাম গাছ আছে, ওখানে গিয়ে জাম পেড়ে তুমি পুরো শরীর কালো করবা। কালো করে যে পশুগুলো আমাদের অপমান করেছে সেই পশুগুলোকে তুমি ভয় দেখাবা, বুঝলে শিয়াল বন্ধু?
শকুন বন্ধু, তুমি ঠিকই বলেছ, ওই পশুগুলোকে দিয়ে আমি শিকার করিয়ে আনবো, এনে আমি খাবো। আমি ওদেরকে ভূত সেজে ভয় দেখাবো, বুঝলে? আর এদিকে বসে বসে ওদের শিকার করা পশুগুলো আমি খাবো।
শিয়াল জাম গাছতলায় যায় জামের রস মেখে পুরো শরীর কালো করার জন্য।
এই জামের গাছের জামের রস মেখে আমি পুরো শরীর কালো করে এখন রাজত্ব করব এই জঙ্গলে।
যেই কথা সেই কাজ, শিয়াল শরীর কালো করে ভূতের বেশে পশুদের শাস্তি দেওয়ার জন্য রাত্রেবেলা বেরিয়ে পড়ল।
খাও মাও খাও, ভাল্লুকের গন্ধ পাও। এই দুষ্ট ভাল্লুক, আমি তোর ঘাড় মটকিয়ে এখনই তোকে খাবো।
তু তু তুমি কে? তুমি আমাকে ছেড়ে দাও, তুমি যা চাইবে আমি তাই দেব, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
আমি ছিলাম অলস শিয়াল, তোরা আমাকে অপমান করেছিস, তোদের অপমান সহ্য না করতে পেরে আমি আত্মহত্যা করেছি। আমি ওই অলস শিয়ালের আত্মা। তোরা যদি আমার হাত থেকে বাঁচতে চাও তাহলে তুমি প্রতি শুক্রবারে করে একটি করে পশু ওই লম্বা গাছের কোটরের ওখানে নিয়ে রাখবে, তা না হলে আমি তোমার ঘাড় মটকিয়ে খেয়ে ফেলবো।
ঠিক আছে শিয়ালের আত্মা, আমি তোমার কথা মতো প্রতি শুক্রবারে করে একটি করে শিকার নিয়ে ওই লম্বা গাছের কোটরে রাখবো।
রাত্রিবেলা অলস শিয়াল ভাল্লুককে ভয় দেখিয়ে ওখান থেকে চলে যায়। পরের দিন অলস শিয়াল মহিষকে ভয় দেখানোর জন্য মহিষের কাছে চলে আসে।
ওই মহিষ, এখনই তোর ঘাড় মটকাবো। তুই আমাকে অনেক জ্বালিয়েছিস, অনেক অপমান করেছিস।
কে তুমি? কেন আমার ঘর মটকাতে চাও? আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও তুমি।
আমি হলাম অলস শিয়াল, তোমার অপমান সহ্য করতে না পেরে আমি আত্মহত্যা করেছি। আমি অলস শিয়ালের আত্মা। তুমি যদি আমার হাত থেকে বাঁচতে চাও তাহলে প্রতি শনিবার একটি করে শিকার নিয়ে ওই লম্বা গাছের কোটরে ওখানে রাখতে হবে। যদি রাখতে পারো তাহলে তোমার ঘাড় আমি মটকাবো না।
ঠিক আছে শিয়ালের আত্মা, আমি প্রতি শনিবারে একটি করে শিকার নিয়ে রাখবো ওই লম্বা গাছের কোটরে। তুমি এখন আমাকে ছেড়ে দাও শিয়ালের আত্মা।
এভাবে শিয়াল বনের সকল মাংসাশী প্রাণীকে ভয় দেখাতে থাকে। ভয় পেয়ে মাংসাশী প্রাণীগুলো শিকার করে করে শিয়ালের ওই লম্বা গাছের কোটরের নিচে নিয়ে রাখে এবং শেষমেশ শিয়াল সিংহ রাজাকেও ভয় দেখাতে থাকে।
আও মাও খাও, সিংহ রাজার গন্ধ পাও, সিংহ রাজা তোর ঘাড় মটকিয়ে দেবো এক্ষুনি আমি।
কে তুমি? তুমি তো এক আজব পশু, কি চাও আমার কাছে? কেন আমার ঘাড় মটকাতে চাও বলো আমাকে।
আমি ছিলাম অলস শিয়াল, বনের পশুদের অপমানের কারণে আত্মহত্যা করেছি। আমি অলস শিয়ালের আত্মা। যদি তুমি আমার হাত থেকে বাঁচতে চাও তাহলে প্রতি রবিবারে একটি করে শিকার নিয়ে ওই লম্বা গাছের কোটরের নিচে রাখতে হবে। যদি রাখতে না পারো তাহলে তোমার ঘাড় মটকিয়ে দেব আমি।
ঠিক আছে শিয়ালের আত্মা, তুমি যা বলেছ তাই হবে, তুমি আমাকে মেরো না।
এইদিকে বনের সকল মাংসাশী পশুগুলো পশু শিকার করে করে শিয়ালের আত্মার জন্য ওই লম্বা গাছের কোটরের নিচে রাখে। এইদিকে শিয়াল জাম গাছের নিচে গিয়ে জামের রস মেখে পুরো শরীর কালো করলে আড়ালে থেকে কাক সব দেখে ফেলে।
কা কা, তাহলে এই ব্যাপার, শিয়াল তাহলে জামের রং মেখে সকল পশু পাখিকে এইভাবে ধোকা দিচ্ছে, তাহলে তো দিতে হয় সিংহ রাজাকে বিষয়টা বলতে হয়। সিংহ মহারাজ, ওই দুষ্ট অলস শিয়ালের আত্মা যেভাবে আমাদের উপরে অন্যায় অত্যাচার করতেছে, এভাবে করতে থাকলে আমরা বনের সকল মাংসাশী প্রাণীগুলো তো মারা পড়ে যাব। মহারাজ, আপনি একটা কিছু করুন।
তুমি ঠিকই বলেছ ভাল্লুক সেনাপতি, আমার মতো সিংহ রাজাকে পশু শিকার করে ওই কোটরের কাছে রেখে আসতে হয়। এর একটা ব্যবস্থা করতেই হবে ওই দুষ্ট অলস শিয়ালের আত্মার।
কা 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 সিংহ মহারাজ, আসলে আত্মা বলতে কিছু নেই। ওই দুষ্ট শিয়াল জাম গাছের রং মেখে আমাদের সকলকে ধোকা দিতেছে।
ভাল্লুক সেনাপতি, এখনই যাও, ওই দুষ্ট শিয়াল সহ যারা এই ঘটনার সঙ্গে জড়িত সবাইকে ধরে নিয়ে আসো এবং গাছে বেঁধে ফেলো।
মহারাজ, আপনি আমাকে ছেড়ে দেন মহারাজ, আমার কোনো দোষ নেই মহারাজ। ওই শকুন আমাকে বলেছে তাই আমি এসব করেছি। সব দোষ ওই শকুনের মহারাজ, আমাকে আপনি ছেড়ে দেন।
তখন বলো কেন তুমি এসব করলে? তাই তোমার এখন কঠিন শাস্তি হবে।
মহারাজ, আমি বনের সকল মৃত্যু পশু পাখি খেয়ে থাকি, তাই বনের বাকি পশু পাখি আমাকে দেখলে ঘৃণা করে, আমাকে অপমান করে। আমি যদি মৃত্যু পশু পাখি না খেতাম তাহলে তো এই বনে রোগ জীবাণু ছড়িয়ে যেত। বলুন মহারাজ, আমার কি অপরাধ? তাই আমি প্রতিশোধ নেওয়ার জন্য শিয়ালকে দিয়ে এসব করিয়েছি। আপনি আমাকে ক্ষমা করে দেন মহারাজ।
বনের পশুরা, তোমরা শোনো, শকুন একদম ঠিক কথা বলেছে। ও যদি মৃত পশু পাখি না খেত তাহলে আমাদের এই বনে রোগ জীবাণু অনেক বেড়ে যেত, আমরা অসুস্থ হয়ে যেতাম, আমাদের অনেক পশু পাখি মারা পড়তো। আর শকুনকে যদি কেউ কিছু বলুক তাহলে তাদেরকে পিটিয়ে এই বন থেকে তাড়িয়ে দেব। আর অলসিয়াল, তুমি যদি এখন থেকে শিকার করে না খাও, অন্যের শিকার করা খাওয়ার উপর যদি অপেক্ষা করে থাকো, তাহলে তোমাকে পিটিয়ে আমি এই বন ছাড়া করব, আর কখনো এই বনে ফিরে আসতে পারবে না। বুঝলে সবাই? ভাল্লুক সেনাপতি, তুমি শকুন এবং এই শিয়ালকে ছেড়ে দাও।
শিয়াল এবং শকুন সিংহ রাজার কাছ থেকে ছাড়া পেয়ে ওখান থেকে চলে যায়।